আমাদের দেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে যদি কথা বলতে চাই, কথাগুলো বলতেই হয়। অনেকে আমাদেরকে প্রশ্ন করবেন, বলবেন হুজুর মসজিদের মেহরাব থেকে কি এই সমস্ত কথা বলে মানুষ? হ্যাঁ, আল্লাহর রাসূল এই মসজিদের মেহরাবে বসে দেশ পরিচালনা করে গেছে, যুদ্ধ কিভাবে করতে হয় শিখিয়ে গেছে। মনে রাখবেন, প্রত্যেকটা জিনিসের অ্যাকশন আছে, তার বিপরীতে এটার রিঅ্যাকশনও আছে। কথা বলেন, অ্যাকশনের রিঅ্যাকশন, ডান যদি থাকে বিপরীতে বাম আছে, উপর যদি থাকে বিপরীতে নিচ আছে। মৃত্যু যেমন সুনিশ্চিত, যেমন আমি বেঁচে আছি, জীবনের অপর নাম মৃত্যু। প্রত্যেকটার একটা বিপরীত সাইড আছে, আছে কিনা? এখন দেখেন মানুষ যে কি কাজ করে, আমার মাঝে মধ্যে বলতে মনে চায়, বর্তমান দেশের প্রেক্ষাপট নিয়ে যদি কথা বলতে চাই, আমার এই ভাইরা কি বুঝে আল্লাহই ভালো জানে। অতীতের ফ্যাসিস্ট সরকার যখন ছিল, এই ফ্যাসিস্ট থেকে মানুষ নিবে শিক্ষা না। দিন বদিন আমার মনে হয় তাদের ভিডিও দেখে দেখে আমার এক জাতি ভাই তাদেরকে কপি পেস্ট করে বর্তমান জামানায় নতুন করে ক্ষমতার চেয়ার দখল করবার চায়। যেখানে ওরা বলে ইসলামী রীতিনীতি কিন্তু আমরা গণতন্ত্রকে কখনো দেখি না। আরে বাপরে বাপ, এগুলো কত সুবিধাবাদী মানুষ, আমার বলার কোনো অপেক্ষা রাখে না। আমি একটাই কথা বলবো, যে যে দল করেন আমার কোনো সমস্যা নাই, বাকি শিক্ষা গ্রহণ কইরা সবকিছু করবার চাই। ফেরাউন, খুব মনে রাখেন, খুব মনোযোগ। ফেরাউন অনেক উপরস্থ পর্যায়ে ছিল না, বাদশা ছিল না? আল্লাহ ধ্বংস করছে কি করে নাই? আবু লাহাব, উতবা সাহেবকে আল্লাহ ধ্বংস করেছে কি করে নাই? যুগে যুগে এমন বহু বাদশাদেরকে মানুষ মস্তক থেকে টেনে হিঁচড়ে জমিনে নিক্ষেপ করেছে, ডাস্টবিনে নিক্ষেপ করেছে, আমরা দেখতে পেয়েছি। তেমনি ভাবে তার জনজন্ত প্রমাণ আমরা বাংলাদেশের থেকে ফ্যাসিস্ট সরকার হাসিনাকে কিভাবে মানুষ প্রত্যাখ্যান করেছে, ঘৃণা চোখে তাকে প্রত্যাখ্যান করেছে, এটা আমরা সকলেই চাক্ষুষ প্রমাণ আছে কি নাই? বাংলাদেশের পরপরে ইন্দোনেশিয়া, নেপাল, দেখেছেন কিছু?
শিক্ষা গ্রহণ করেন। নেপালের অবস্থা কি? হ্যাঁ, খালি ভয়াবহ। মন্ত্রীরা হেলিকপ্টার রশি ঝুলেও পালাইতে পারে না, ডাস্টবিনে দৌড়ায়, ডাস্টবিনের মধ্যে গিয়ে আমেরিকা। এগুলো দেখেও দেখে আমাদের স্বজাতি ভাইরা শিখবার চায় না, শিক্ষা গ্রহণ করতে চায় না। কখন আর শিক্ষা গ্রহণ করবেন? যা ভেবেছি এই গণবিপ্লবের পরে, 5ই অগস্টের পরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীন দেশের স্বাধীন ভূমিকা পালন করবে। আমরা যাদেরকে আশা করেছি তারা আমাদের আশার বিপরীতে আমাদের ভাইদের মাথায় পাথর দিয়ে নিক্ষেপ করে হত্যা করেছে। একে একে অপর কতগুলো মানুষকে তারা মেরেছে। আমি ভুল ধরিয়ে দিতে চাই, আপনি যেই দল করেন আমার কোনো সমস্যা নাই, কিন্তু শিক্ষা গ্রহণ করতে হবে বাবা। শিক্ষা যদি গ্রহণ না করেন তাহলে রেহাই কোনোদিন আপনিও পাবেন না, এটা মাথায় রাখতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জীবন আমরা শুনতে পেয়েছি, খুব গভীর মনোযোগ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17 বছর বয়স, কত বছর বয়স? 17 বছর বয়সে। আগের কালে গোত্র গোত্র যুদ্ধ লাগত। আগের মানুষ এত মারাত্মক ছিল, সামান্য একটা ডিম নিয়ে মারামারি হতো, 200 বছর যুদ্ধ, কয়শো বছর যুদ্ধ, 200 বছর যুদ্ধ। আল্লাহ রসুল বলে যে না, এভাবে থাকতে দেওয়া যায় না। আল্লাহ রসুলের মাত্র 17 বছর বয়সে আল্লাহ রসুল একটি সংগঠন করে, যে সংগঠনের নাম করা হয় হিলফুল ফুজুল। হিলফুল ফুজুল। আল্লাহ রসুল এই সংগঠন করবার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যেই রীতিনীতি এখানে দিয়েছেন, সর্বপ্রথম হেডলাইন যেটা আল্লাহ রসুল ব্যবহার করেছেন, সেটা আল্লাহ রসুল কি বলে মনোযোগ দিয়ে শুনবেন। আন্নাল ফুজুলা তাহালাফু ওয়া তাআহাদু ইল্লা ইউকিমা বিবতনি মাক্কাহ যালিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 17 বছর বয়সে যখন এই সংগঠন করলেন, তখন আল্লাহর রসুল বলেন, এ মক্কা নগরীর মানুষ শোনো, এ আমার সাথী বৃন্দ, সংগ্রামী সাথীরা তোমরা শোনো, আজ থেকে আমরা যারা জালিম আছে জালিমদের বিরুদ্ধে একাট্টা হয়ে গেলাম, দুনিয়ার বুকে কোন জালিমদেরকে থাকতে দেওয়া হবে না, হবে না।
এটা কার কথা ছিল? আর যারা বলেন, আল্লাহ রাসূলের কথা ছিল। কত বছর বয়সে? 17 বছর বয়সে। আমার দেশের যুবক ভাইরা 17 বছর বয়সে যারা সত্যের বিপক্ষে গিয়ে দাঁড়ায়, নাস্তিকদের অনুকরণ অনুসরণ করে, তাদের সাথে সংঘবদ্ধ হয়ে 17 বছর বয়সে বামপন্থীদের শক্তি হিসাবে, ঢাল হিসাবে ব্যবহার হয়। আমার সোনার ছেলেরা 17 বছর বয়সে নবী জীবনের শিক্ষা গ্রহণ না করে 17 বছর বয়সে আপনাকে কিভাবে মারা যায়, তার জায়গা কিভাবে আত্মসাৎ করা যায়, কোন জায়গায় ইয়াবা পাওয়া যায়, কোন জায়গায় কি বলে ফেন্সিডিল পাওয়া যায়, এগুলো তালাশে তারা ব্যস্ত হয়, মাতোয়ারা হয়। আর সমাজেরও কিছু সুশীল সমাজের ব্যক্তি আছে যারা মানুষের সামনে দাবি করে আমরা সমাজের সুশীল ব্যক্তি, তারাও চুপি চাইলে আস্তে আস্তে করে পাচার প্রসার করে ইয়াবার, পাচার প্রসার করে ফেন্সিডিলের গাজার। কথা ঠিক কিনা মুসলমান? এটা শুধু বাংলাদেশের কথা বিষয়টা এমন না, অল কান্ট্রি নিয়ে এই অবস্থা। কথা ঠিক না ভাই? যুবক তোমরা ভাবো, 17 বছর বয়সে আল্লাহ রসুল নেতৃত্ব দেয়, আর তুমি কি দাও? টিকটকের ভাইরাল হবার চাও, অন্যের মেয়েরে টিস করো, যত অবৈধ পন্থা অবলম্বন করবার রাস্তা এগুলো শিখো। প্রিয় কলিজার টুকরো ভাইয়া, আমি তোমাকে বলছি ভাই, আমি তোমার ভাই, তুমি আমার ভাই, আমরা সকলে একই অপরের দিনই ভাই। আমরা কখনো এই ধরনের উল্টো পাল্টা কাজে যাব, আমরা এই সমাজকে বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। এবার আপনাদের কাছে আমার একটি প্রশ্ন। আমি গত সপ্তাহে 12 রবিউল আউয়াল নিয়ে আলোচনা করেছিলাম। 12 রবিউল আউয়ালে আল্লাহর রাসূলের জন্মদিন যারা মেনেছি তারা কে কে রোজা রেখেছি হাত তুলুন। আমি রোজা রেখেছি আলহামদুলিল্লাহ। এখন আমাদের দেশে এটা বলতেই হয়, বহু জায়গায় বহু জায়গায় মানুষকে আমি দেখতে পেয়েছি, ওই যে যেটা বললাম 12 রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী উচ্চারণ করে তারা নানান খাবারের ব্যবস্থা করে খাবার খেয়েছে। ইতিহাস মনে থাকলে বলবেন, 12 রবিউল আউয়াল আল্লাহর রাসূলের জন্মদিনের ব্যাপারে নির্দিষ্ট কোনো মতামত আছে? কিন্তু 12 রবিউল আউয়াল আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নেওয়ার স্পষ্ট মতামত আছে, এখানে কোনো কারো বিভেদ নাই। কিন্তু আমার সোনার ছেলেরা, আমার ভাইয়েরা, বন্ধুরা, যারা 12 রবিউল আউয়াল পালন করতে গিয়ে সুন্দর একটি শব্দ চয়ন করে ঈদে মিলাদুন নবী, আল্লাহ তাআলা বলেন, বান্দা তোদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে দুইটা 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 ঈদ আমি দান করেছি। তুমি বান্দা নিজের সুবিধার জন্য, নিজের ভালো লাগার জন্য, হ্যাপি বার্থডে টু you পালন করবার জন্য, সেলিব্রেশন করবার জন্য, কেক খাওয়ার জন্য, খিচুড়ি খাওয়ার জন্য, বিরিয়ানি খাওয়ার জন্য, যেই কাজ সাহাবায়ে কেরাম জীবনে করে নাই, কোন বুজুর্গরা জীবনে যেই কাজ করে নাই, হযরত ওমর যেই কাজ করে নাই, সাহাবায়ে কেরাম হযরত আয়েশা সহ, আলী সহ, ওসমান বিন নুরাইন সহ কোন সাহাবা যেই কাজ করে নাই, অনেক বান্দারা এই কাজ করেছে। শুনেছি এই সমাজের মানুষও করেছে। এর থেকে বড় আফসোস এবং পরিতাপের বিষয় কিচ্ছু নেই। আল্লাহর রাসূল নিজের জন্মদিন উপলক্ষে রেখেছে রোজা, আমরা খেয়েছি বিরিয়ানি। কত আদর্শ মুসলমান আমরা। কোন বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি সহ কোন কিতাবের মধ্যে ঈদে মিলাদুন নবী বলতে কোন শব্দ নাই। মিলাদুন নবী আছে, কি আছে? মিলাদুন নবী আল্লাহর রাসূলের জন্মদিন। যে আইয়ের যে কারা লাগায় দিল এটাই বুঝবার পারলাম না। আল্লাহ তাআলা বলেন যে বান্দাকে আমি ঈদ দান করেছি দুইটা, কয়টা? একটা ঈদুল ফিতর আর একটা ঈদুল আযহা। ঈদুল, এই দুইটা ঈদ ছাড়া মুসলমানের তৃতীয় কোন ঈদ, যে সমস্ত ভাইয়েরা আমরা বুঝি নাই, আমরা আমাদের ওই সমস্ত ভাইদেরকে বলবো আল্লাহর দিকে তাকিয়ে কোন দুনিয়ার মানুষকে বাদ দেন, সাহাবায়ে কেরাম এই আমল করছে কিনা সেটা দেখেন। যদি আমাকে বলেন যে হুজুর হযরত আবু বকর করেছে, ওসমান করেছে, আলী করেছে, হ্যাঁ, বড় বড় সাহাবারা যদি করে থাকেন আপনি করেন, আমার পক্ষ থেকে কোনো বাধা বাকি তার আগে দেখেন কোন সাহাবায়ে কেরাম করেছে কিনা। আপনি আমি কি সাহাবাদের থেকে আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসি বাবা? কথা বলেন। তো সাহাবায়ে কেরাম রোজা রাখছে, মিলাদুন নবীর দিন মনে করে তারা রোজা রাখছে, আমরা কি করলাম? আবার এটা নিয়ে দেশে কত হাঙ্গামা, কত কি।
আল্লাহ সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন। আমি আগেও বলছি, যারা ঘুমায়, একটা মানুষ যদি ঘুমিয়ে পড়ে তাকে আমি জাগ্রত করা সহজ। কোন ভাই যদি ঘুম না ঘুমা, শুধুমাত্র ঘুমের বাহানা ধরে, আমি চাইলেও তাকে কখনো ডেকে উঠাতে পারবো? যারা প্রকৃতপক্ষে ঘুমিয়েছেন আমি জানি তারা বুঝবেন, যারা বাহানা করেছেন তারা কখনো বুঝবেন না।